ঈদ মুবারক।
মানুষের ভোটের অধিকার নিশ্চিতের পাশাপাশি দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত লাকসাম ও মনোহরগঞ্জ গড়তে চায় ডক্টর রশিদ হুসাইনি। শাহনুরুল আলমের তথ্য ভিডিও চিত্রে লাকসাম সিটি নিউজের প্রতিবেদন।
চব্বিশ বুদ্ধিমত্তার কারণে
ডাকসুর সাবেক সদস্য ও কেন্দ্রীয় যুবদলের সাবেক শ্রম বিষয়ক সম্পাদক ডক্টর রশিদ আহমেদ হুসাইনী ঈদুল ফিতরের তৃতীয় দিন কুমিল্লার লাকসাম উপজেলার চিকুনিয়া নিজ বাড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদের সম্মানে ঈদ পুনর্মিলনী আয়োজন করেন।
ঈদের খুশি লাকসাম মনোহরগঞ্জের প্রত্যেকটি ঘরে ঘরে প্রতি
আয়োজনে তিনি মানুষের ভোটের অধিকার নিশ্চিতের পাশাপাশি দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত লাকসাম ও মনোহরগঞ্জ গড়ার ইচ্ছা প্রকাশ করতে দেখা যায়। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে ডক্টর রশিদ আহমেদ হোসাইনী বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে লাকসাম মনোহরগঞ্জ এই দুই উপজেলায় মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল। স্বাধীনভাবে কেউ কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করতে পারেননি। বিএনপির অসংখ্য নেতাকর্মীকে নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে বিএনপির জনপ্রিয় নেতা সাইফুল ইসলাম হিরু ও হুমায়ুন কবির পারভেজকে। এছাড়াও অসংখ্য নেতাকর্মীকে বাড়িঘর ছাড়া করেছিল ফ্যাসিস্ট সরকার এবং বিএনপি কর্মীদেরকে মিথ্যা মামলায় জেলেও যেতে হয়েছিল বলে জানান তিনি।
হয়তো না জেনেই অনেক কথা বলেন। আমি আজকে সাংবাদিক বন্ধুরা এখানে এসেছে,
ডক্টর রশিদ আহমেদ হোসাইনী বলেন, 90 দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলে আমান খোকন পরিষদের ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে বিপুল ভোটে আমি ডাকসু মেম্বার নির্বাচিত হয়েছিলাম। 91 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এটিএম আলমগীর সাহেবকে ধানের শীষের টিকিট দিয়ে আমাদের হাতে তুলে দিয়েছিলেন। আমরা ধানের শীষের প্রার্থী এটিএম আলমগীরকে বিপুল ভোটে বিজয়ী করে খালেদা জিয়াকে বিজয়ী উপহার দিয়েছিলাম।
আর আমি সেখানে দীর্ঘ 2.5 মাস কারাবরণ করার পরে জেল থেকে বের হয়ে আমি আমার ছাত্র দলের
96 সালের ষড়যন্ত্রের কারণে বিএনপির প্রার্থী পরাজিত করেছিল একটি কুচক্রী মহল। 2001 সালে কর্নেল অবসরপ্রাপ্ত এম আনোয়ার আজিম সাহেবকে আমরা বিপুল ভোটে বিজয়ী করেছিলাম ঐক্যবদ্ধ থাকার কারণে। 2008 সালে পুনরায় বিএনপির মনোনয়ন লাভ করে আজিম সাহেব, কিন্তু 96 এবং 2008 সালের ষড়যন্ত্রকারীরা ধানের শীষে ভোট না দিয়ে একদিনের জন্য নৌকায় উঠেছিল বলে অভিযোগ করেন তিনি। ডক্টর রশিদ আহমেদ হুসাইনী দলীয় মনোনয়ন প্রত্যাশী থেকেও ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করেছেন জানিয়ে তিনি বলেন, 2018 সালে আমি দলীয় মনোনয়নে প্রাথমিক তালিকায় ছিলাম, কিন্তু ফ্যাসিস্ট সরকারের নজরদারিতে থাকার কারণে দলীয় মনোনয়ন লাভ করেছিলেন আজিম সাহেব।
আমরা দলীয় নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে কাজ করি, কিন্তু তৎকালীন সরকার ভোটের অধিকার হরণ করেছে বলে বিএনপি নেতাকর্মীরা কেন্দ্রে যেতে পারেননি। তিনি আরো বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অনেক গুরুত্ব বহন করে। আমিও একজন ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, তবে দল যাকে নমিনেশন দিবে আমি তার পক্ষে আবারও কাজ করব। চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত লাকসাম গড়তে বিএনপিতে ঐক্যের প্রয়োজনের উপর তিনি গুরুত্বারোপ করেন।
প্রিয় ভাইয়েরা, পরবর্তীতে যখন
মুজাফফরগঞ্জ উত্তর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কামাল হোসেন পাটোয়ারীর অনুষ্ঠান পরিচালনায় উক্ত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক SM Mizanur Rahman, বিএনপি নেতা আতিকুর রহমান লিটন, ফখরুজ্জামান, খোরশেদ আলম খসরু, আব্দুল আউয়াল, স্বেচ্ছাসেবক দলের মনোহরগঞ্জ উপজেলা শাখার সাবেক সভাপতি আলাউদ্দিন মেম্বার, স্বেচ্ছাসেবক দলের নেতা ইয়াসিন আরাফাত, লাকসাম উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মাইনুদ্দিন সাকিব, নপ সরকারি কলেজ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস মজুমদার, সাবেক সিনিয়র সহ সভাপতি নাসির উদ্দিন সোহেল প্রমুখ।
লাকসাম ইলেকশন হয়েছিল, সেই প্রজাপতির কারণে এটিএম আলমগীরকে হার মানতে হয়েছে, বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী থেকে উনি বিরোধী দলটি পরিণত হয়েছে, সেই পেতাত্তারা কিন্তু লাকসাম রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, 1986 সালে আমাদের লাকসাম থেকে, তখন অখণ্ড লাকসাম ছিল, মদনগঞ্জ তখন হয় নাই। আমরা সেখানে হেরে যাওয়ার পর লাকসাম মদনগঞ্জে বিএনপির কোন নেতা ছিল না। সেই আমাদের প্রয়াত নেতা ইঞ্জিনিয়ার আবুল হোসেন ভুইয়া, আমি রশিদ আহমেদ হোসাইনি, নুরুন নবী চৌধুরী, ছাত্রদল শফিকুর রহমান, রাশেদা বেগম হীরা, যিনি আজকে চাঁদপুর থেকে মহিলা কোটা এমপি হয়েছেন, রাশেদা বেগম হীরা সহ আমরা সবাই মিলে বিএনপিকে সুসংগঠিত করি। আর তখন আমাদের নেতা কর্নেল আকবর সাহেব, আমাদের নেতা বেগম রাবেয়া চৌধুরী, আমাদের নেতা সৈয়দ জাহাঙ্গীর সাহেব, আমাদের শাহ সেলিম কুমিল্লা থেকে এসেছিল লাকসাম বিএনপিকে সুসংগঠিত করার জন্য। কিন্তু কোনোভাবেই লাকসামে কোন্দলের কারণে তারা কোনো নেতৃত্ব দিতে পারছিল না। তখন প্রস্তাব দিল হোসাইনি, তুমি যুবদলের দায়িত্ব নাও, যুবদলকে গুছিয়ে দাও, আমরা যুবদলের মাধ্যমে বিএনপি সুসংগঠিত করবো ইনশাআল্লাহ। আমি আমার নেতা বাবু গয়েশ্বর রায়ের সাথে কথা বলেছি, উনি বলেছিলেন তোমাকে আমি ছাড়তে পারি, তবে একটা সম্মেলন করা পর্যন্ত। আমি সেই দাদার চ্যালেঞ্জকে আমি গ্রহণ করেছি এবং লাকসাম মনোহরগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে হেঁটে হেঁটে ইঞ্জিনিয়ার আবুল হোসেন ভূঁইয়া সহ আমরা বিএনপিকে সুসংগঠিত করে যুবদলের সম্মেলন করাই বাইপাসে। সেই সম্মেলনে অতিথি ছিলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, এখন উনি বেঁচে আছে, আমাদের সাইকোটের মেম্বার। সেই সম্মেলনে অতিথি এসেছিলেন আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায়। সেই সম্মেলনে অতিথি হয়েছিলেন কুমিল্লার নেতৃবৃন্দ কর্নেল আকবর সাহেব, বেগম রাবেয়া চৌধুরী, সবাই এসেছে। স্মরণকালে স্মরণীয় যুবদলের সম্মেলন আমরা লাকসামে করিয়ে দেখি।
প্রিয় ভাইয়েরা, পরবর্তীতে বিএনপি সুস্থ হওয়ার পরে আমরা দেখলাম 1998 সালে আমাদের কোন কোন নেতার আবির্ভাব ঘটে, ওনারা দলে এসেছেন, আমি তাদের সাধুবাদ জানাই, আমি তাদের শ্রদ্ধার সহিত স্মরণ করি। 1998 সালে দলে এসে দলের নেতৃত্ব দিতে যাওয়ার কারণে আবার দলে কোন্দল সৃষ্টি হয়। তখন আমাদের নেতা জনাব লেফটেন্যান্ট কর্নেল আকবর সাহেব তিনি বললেন যে তোমরা, আমি একজন লোক দিচ্ছি, ওনাকে নিয়ে আসো, নাহলে এই সিট উদ্ধার করা কষ্ট হয়ে যাবে। আমরা তখন আকবরাই সহ আমরা নিয়ে আসলাম কর্নেল আজিম সাহেবকে। অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা, উনি আমার মুরব্বী, উনি দলের নিবেদিত প্রাণ, উনি লাকসাম মনোহরগঞ্জের মাটি মানুষের নেতা। আমরা সেই নেতাকে তখন 2001 সালের নির্বাচনে আমরা আবার জয়যুক্ত করে নিয়ে আসি। প্রিয় ভাই।